নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বাম যে ছাত্র সংগঠন অর্থাৎ SFI এর সংখ্যা কিন্তু হু হু করে বাড়ছে। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি যে SFI এর সদস্য হওয়ার জন্য কিন্তু একটা মিস কল দিলেই হয় না। SFI সদস্য হওয়ার জন্য SFI এর যে কমরেডরা তারা কিন্তু ছাত্রছাত্রীদের কাছে যান এবং তারা গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে SFI এর যে আদর্শ সেই আদর্শের কথা কিন্তু তাদের সামনে তুলে ধরেন এবং এতে যদি সাধারণ ছাত্রছাত্রী যদি প্রভাবিত হন তাহলে কিন্তু তারা SFI এর সদস্য সংখ্যা অর্থাৎ সদস্য পদ তারা কিন্তু গ্রহণ করেন। আপনাদের বলে রাখি বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে SFI এর সদস্য সংখ্যা সংখ্যা বৃদ্ধি হয়েছে আট লক্ষ বত্রিশ হাজার মতো। বুঝতেই পারছেন বন্ধুরা, সংখ্যাটা কিন্তু অল্প নয়। বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে এটা কিন্তু একটা বিরাট অঙ্কের সংখ্যা, এটা কিন্তু একটা বড় সংখ্যা। এই বর্তমানে কিন্তু আপনারা দেখবেন যে সাধারণ ছাত্রছাত্রীরা অর্থাৎ শিক্ষিত যে যুবক যুবতীরা তারা কিন্তু বাম রাজনীতির মুখী মুখী হচ্ছেন, তারা কিন্তু বাম রাজনীতির দিকে কিন্তু ব্যাপকভাবে ঝুঁকছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই সময়ে কিন্তু যে শাসক দল, শাসক দলের কিন্তু ঝমকানি চমকানি চোখ রাঙানি উপেক্ষা করেও কিন্তু বহু ছাত্রছাত্রী কিন্তু বামমুখী কিন্তু হচ্ছেন। আপনারা দেখছেন যে আরজিকর থেকে শুরু করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু SFI অর্থাৎ SFI এর যে কমরেডরা, যে ছাত্রছাত্রীরা, তারা কিন্তু ব্যাপক আন্দোলন করেছে। তাদের এই আন্দোলন কিন্তু চোখে পড়ার মতো এবং তাদের যে আন্দোলন, এই আন্দোলন আন্দোলন কিন্তু বহু রাজনীতিবিদ এবং সাধারণ মানুষের কিন্তু প্রশংসা করিয়েছে। সম্প্রতি যাদবপুর কাণ্ড, যাদবপুর যে কাণ্ড, এই কাণ্ডে কিন্তু গোটা রাজ্য জুড়ে SFI যে আন্দোলন করেছে সেটা কিন্তু চোখে পড়ার মতো। বহু রাজনীতিবিদের মতে কিন্তু বহু বিরোধী দলও কিন্তু এরকম আন্দোলন কিন্তু গড়ে তুলতে পারেনি সাম্প্রতিককালে, যেটা SFI করে দেখিয়েছে। এটা কিন্তু একটা বিরাট পাওনা। প্রায় আমাদের যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কিন্তু প্রায় প্রত্যেকটা জেলায় জেলায় SFI কিন্তু লড়েছে। বহু জায়গায় SFI আক্রান্ত হয়েছে নিশ্চিতভাবে, বহু জায়গায় SFI যে কমরেডরা তারা কিন্তু শাসক দলের কাছে কিন্তু আক্রান্ত হয়েছে, কিন্তু তারা কিন্তু ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। সংগঠন কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম আছে SFI এর, হ্যাঁ, যেই সমস্ত জায়গায় কম আছে সেই সমস্ত জায়গায় কিন্তু SFI কিন্তু আক্রান্ত হয়েছে, কিন্তু আক্রান্ত হয়েও কিন্তু SFI কিন্তু তাদের কিন্তু ময়দান ছেড়ে যায়নি। বন্ধুরা, গোটা রাজ্যে কিন্তু SFI এর যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়ছে। আপনারা জানেন যে বহুদিন থেকেই SFI কিন্তু ছাত্র সংসদ নির্বাচনের কিন্তু দাবি জানাচ্ছে। এর জন্য তারা শিক্ষামন্ত্রী বলুন বা ক্যাম্পাসে ক্যাম্পাসে বলুন, তারা কিন্তু সবার মানে তারা কিন্তু আবেদন জানাচ্ছে, হুম, কিন্তু তারা কিন্তু আবেদনে কোনো রকম সাড়া পাচ্ছে না। এর জন্য কিন্তু তারা প্রতি মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পারবেন যে কিছুদিন পর পর কিন্তু এই যে বামেদের যে ছাত্র সংগঠন SFI কিন্তু তারা কিন্তু আন্দোলনে নামছে। বন্ধুরা, এই যে ছাত্র এই যে ছাত্র সংসদ যে নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন হলে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে SFI যে জিতবে এটা কিন্তু না, এমনটা কিন্তু নয়। কিন্তু আপনাদেরকে আমি বলে রাখি, এই মুহূর্তেও যদি প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ যদি নির্বাচন হয়, আমি বলছি বেশ কিছু কলেজে কিন্তু SFI কিন্তু জিতবে এবং আমি বলতে পারি এইট্টি টু নাইনটি পার্সেন্ট কিন্তু কলেজে কিন্তু SFI কিন্তু লড়বে, লড়ার মতো ক্ষমতা কিন্তু SFI কিন্তু তারা কিন্তু তৈরি করে রেখেছে। দেখুন, এই খারাপ সময়েও এই এত বামেদের কিন্তু এখন যথেষ্ট খারাপ সময়, এই খারাপ সময়ে দাঁড়িয়েও এই ছোটো ছোটো ছেলেমেয়েগুলো এই ছোটো ছোটো ছেলেমেয়েগুলো ছেলেমেয়েগুলো যেরকম লড়াই জানাচ্ছে, এটাকে কিন্তু বহু রাজনীতিবিদ কিন্তু কুর্নিশ জানাচ্ছে। এই এই সময় অর্থাৎ অত্যন্ত খারাপ সময়েও SFI যে এত লড়াই দিচ্ছে, এর কৃতিত্ব কিন্তু বন্ধুরা কিছুটা কিন্তু সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমানকে দিতে হবেন দিতে হবে। আপনারা জানেন যে SFI এর প্রাক্তন সম্পাদক এবং সভাপতি হচ্ছে আমাদের সৃজন ভট্টাচার্য এবং প্রতিকুর রহমান, এবং বর্তমানে যারা এই দায়িত্ব আছেন, যারা নাকি পশ্চিমবঙ্গের এই SFI এর সম্পাদক এবং সভাপতির নেতৃত্ব দিচ্ছেন, সে হচ্ছে দেবাঞ্জন দে, এবং সভাপতি পদে যিনি রয়েছেন সে হচ্ছে উত্তরবঙ্গের কোচবিহার জেলায় প্রণয় কার্জি। তারাও কিন্তু অত্যন্ত সুকৌশলভাবে এবং অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু SFI এর কিন্তু তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছেন। তো বন্ধুরা, আমরা জানি না ছাত্র সংসদ কবে নির্বাচন হবে। আশা করছি খুব দ্রুত ছাত্র ছাত্র সংসদ নির্বাচন হবে এবং SFI ভালো রেজাল্ট করবে এবং প্রত্যেকটা কলেজে কলেজে লড়াই দিবে। আপনারা কি মনে করেন এই মুহূর্তে যদি ছাত্র সংসদ যদি নির্বাচন হয় তাহলে SFI কেমন লড়াই দিবে? আপনারা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলায় SFI সংগঠন কেমন আছে, এবং এই মুহূর্তে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় SFI আপনাদের জেলায় যে কলেজগুলো সেই জেলায় কেমন লড়াই দিতে পারবে, এটা আপনারা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।